Hi everyone, good morning. সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন একটি ভিডিও। I hope তোমরা সকলেই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। একদম সকাল সকাল ব্লগটা স্টার্ট করলাম, এখন 10টা 15 মতো বাজে। আর সকালে রান্নাবান্না খাওয়া দাওয়া সবটাই হয়ে গেছে, কোনো কিছু তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না, তার কারণ অনেক বেশি ব্যস্ত থাকি সকালে। তো মা সবটা রান্নাবান্না করেছে, সবাইকে খাবার দাবার দিয়ে আমরাও খেয়ে নিয়েছি। এখন শুরু হবে সারাদিনের কাজকর্ম, আর সেগুলোই তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করবো, তাই জন্য এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর এখানে আমি 2-3 দিন থাকবো। বাবাও কয়েকদিন থেকেই বলছে এখানে দুদিন থাক থাক, মাও বলছে সকালবেলা আমার খুব চাপ হয়ে যায়, তুই এখানে 2 দিন থাক, তাহলে একটু ঠিকঠাক করে দিতে পারবি। আর বাবার শরীরটা প্রচণ্ডই খারাপ, তোমরা অনেকেই কমেন্ট করছো দেখছি দিদিভাই ঘরের কাজ কবে থেকে শুরু হবে। যদিও বা আমি তোমাদেরকে বলেছিলাম ঘরের কাজ শুরু হবে খুব তাড়াতাড়ি, আর সেটা করেও দিতাম, মিস্ত্রি পাচ্ছি না, ফার্স্ট সমস্যা। আর দ্বিতীয় হচ্ছে বাবার শরীরের কন্ডিশন এখন বর্তমানে খুব বেশি ভালো নেই, ওনাকে নিয়ে দাঁড়াও গাড়ি যাচ্ছে, একটু পরে কথা বলছি, ঠিক আছে? এখানে আসলে এই গাড়ির একটা সমস্যা, রাস্তার পাশেই বাড়ি তো প্রচণ্ড গাড়ির মানে উৎপাত। তো যাই হোক, দ্বিতীয় সমস্যা হচ্ছে বাবার শরীরের কন্ডিশন খুব বেশি ভালো নেই, ওনাকে নিয়ে ইমিডিয়েট ডক্টরের সঙ্গে কন্ট্যাক্ট করতে হবে। তো ওনাকে নিয়েই আমরা সবাই দৌড়াদৌড়ি করছি। ব্লাড টেস্ট করা হয়ে গেছে, রিপোর্টও হাতে পেয়ে গেছি। এবার করাতে হবে এনজিওগ্রাম, যেটা ভীষণই টেনশনের একটা বিষয়। তো তোমরা অনেকেই হয়তো জানো যাদের হার্টের প্রবলেম আছে তাদের মানে হার্টের ব্লকেজটা কতটা পরিমাণ রয়েছে সেটা চেক করার জন্য এনজিওগ্রামটা করা ভীষণ জরুরি। তো সেটাই এখন করাতে হবে, আর ওইটার জন্য যেতে হবে আমাদের মনোরমাতে। আর তার জন্য আমাদের বিভিন্ন রকমের ব্লাড টেস্ট রিপোর্টের প্রয়োজন, সেগুলো সব করানো হয়ে গেছে। আমরা ওইখানে কন্ট্যাক্ট করছি, সমস্ত রিপোর্ট পাঠানো হয়েছে, বাবার আধার কার্ড, তো যেসব ডকুমেন্টসগুলো লাগে সমস্ত কিছু পাঠানো হয়ে গেছে। যত তাড়াতাড়ি আমরা ডেটটা পেয়ে যাব যে আমরা এই ডেটে যেতে পারবো, তত তাড়াতাড়ি নিয়ে যাওয়া হবে। তো আজ হচ্ছে শনিবার, আমি তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করছি। আর বাবাকে সম্ভবত সামনে সোমবার নাগাদ যদি আমরা ওইদিকে পেয়ে যাই তাহলে সোমবার নাগাদ নিয়ে যাব, মানে যতটা তাড়াতাড়ি সম্ভব আগে এই দিকটা একটু সামনে নেওয়ার চেষ্টা করছি। গতকালকের ভিডিওতে তোমরা দেখেছো বাবাকে চুল দাড়ি কাটাতে নিয়ে যাওয়া হয়েছিল, তোমাদেরকে জানিয়েছিলাম। তারপর সেই আবার মানে বিকেলবেলা আমি যখন শাক তুলতে গেছি তখন থেকে ব্লগটা কন্টিনিউ করছিলাম। দুপুরবেলায় অনেক কিছু হয়ে গেছে, সেগুলো আর ব্লগে শেয়ার করিনি, ভালো লাগে না জানো তো, এইসব নিয়ে ব্লগে কথা বলতে ভালো লাগে না, আর এইসব নিয়ে মানে কথা বলতেই ভালো লাগে না, মনে হয় যেন যত তাড়াতাড়ি এইসব বিপদ কাটিয়ে ওঠা যায় ততই রিল্যাক্স হওয়া যায়। তো দুপুরবেলায় এমন অসুবিধা হয়ে গেছিলো, বাবার চুল দাড়ি তো মানে চুলটা অর্ধেক কাটানো হয়েছে, পুরোপুরি কাটানো হয়নি, সেখানে গিয়েই পুরোপুরি সেন্সলেস হয়ে পড়ে। আবার বাড়ি থেকে সবাই গিয়ে মানে ধরে নিয়ে আসা হয়, এমন অবস্থা মনে হচ্ছে যেন তখনই হসপিটালে নিয়ে যেতে হয়, মানে ওই নিয়ে বাড়িতে কান্নাকাটি। যাই হোক, সেই সিচুয়েশনটাকে অনেক কষ্টে হ্যান্ডেল করা হয়েছে। আর তারপর এখন একটু মোটামুটি সুস্থ। তো আমরা চেষ্টা করছি যত তাড়াতাড়ি আর কি ওনার দিকটাকে ক্লিয়ার করা যায়। এবার সেটা করে তারপর ভাবছি ঘরের কাজে হাত দেবো, আর যদি এর মধ্যে মিস্ত্রি পেয়ে যাই তাহলে কাজ শুরু করা হবে। এবার দেখো এই পরিস্থিতিতে আমার দাদার বা মায়ের কারোরই কোনো ইচ্ছা নেই, বাড়ির থেকেও সবাই বারণ করছে কোনো দরকার নেই ঘরে কাজ, এসব মাথায় প্রচণ্ড একটা চাপের বিষয়। এত গাড়ি যায় কথাই বলতে পারছি না, কিন্তু সরকারি ঘর ঢুকেছে, তোমরা সবাই জানো, তো সেরকমটা আমাদেরও পেয়েছে। আর সেই জন্যই এখন ইমার্জেন্সি আর কি ঘরটা ধরতে হচ্ছে। আর বাবার হচ্ছে খুবই শখ, মানে আমি আজ পর্যন্ত দেখিনি মানুষের এত শখ থাকতে পারে পাকা ঘর নিয়ে। ওনার জন্যই বেসিক্যালি আর মানে এই প্ল্যানটা নেওয়া, যে উনি থাকতে থাকতে যদি একটু দেখে যায়, ওনাকে যদি একটু দেখাতে পারি, তো সেই জন্যই আরও বেশি উনি রীতিমতো কান্না করে জানো ঘরটা কবে হবে সেই নিয়ে। কালকেও সেই সারা রাত ওনাকে বোঝানো হয়েছে যে এসবের দরকার নেই, তাও কিছুতেই মানতে চায় না। তো যাই হোক, ওই যে সবাই চলে এসেছে, চলো টুকটাক কাজগুলো শুরু করি, এসব নিয়ে পরে কথা বলবো, সঙ্গে থাকো।
কথা বলতে বলতে ক্যামেরাটা অফ করে চলে আসলাম কাকার এখানে। কাকা এবং কাকিমা দুজনা বসেই পেঁয়াজকলিগুলো বাছছিল, কিন্তু দেখতেই পাচ্ছ প্রচুর পরিমাণে পেঁয়াজকলি ভেঙে আনা হয়েছে। এবার সময়টা যেহেতু খুবই অল্প আর এতগুলো পেঁয়াজকলি একা একা বাঁধতে গেলে অনেকটা সময় লেগে যেত, তাই আমি, মা, দাদা সবাই মিলে হাতে হাতে একটু হেল্প করছিলাম। তারপরে আমাদেরও কিছু কাজ রয়েছে, যেমনটা তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম, ধানের গোলাটা খালি করতে হবে আর ওইখান থেকে পুরো গোলাটাকেই সরিয়ে দিতে হবে, যাতে জায়গাটা খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায় এবং আমরা কাজটাও শুরু করতে পারি। আচ্ছা, এবারে আসি যেই কথাটা বলছিলাম তোমাদেরকে, যে পাকা ঘর দেওয়া নিয়ে। হ্যাঁ, বর্তমানে আমাদের যা পরিস্থিতি, ঘর বাড়ি করা একদমই সম্ভব নয় এবং আমাদের মন মানসিকতাও সেরকম নেই যে আমরা পাকা বাড়ি ঘর করব। তবে এই যে সরকার থেকে ঘর দিয়েছে, এবার কিছু তো একটা করতেই হবে, আর এই পরিস্থিতিতে ইচ্ছে না থাকলেও এখন করতে হবে। তো সেই জন্যই আরও বাবার ভীষণ ইচ্ছা জানো তো, মানে আমি আজ পর্যন্ত দেখিনি, হ্যাঁ প্রত্যেকটা মানুষেরই পাকা বাড়িঘর থাকবে, একটা ভালো বাড়ি থাকবে, সেটা স্বপ্ন থাকে, এবার সামর্থ্য অনুযায়ী করতে হয়। কিন্তু আমার বাবা রীতিমতো কান্না করে জানো, যে এই শখটা হয়তো আমার আর পূরণ হবে না। এবার আমরা ডক্টর দেখানো নিয়ে, ওনাকে সুস্থ রাখা নিয়ে বেশি চিন্তিত, পাকা ঘরটা নিয়ে নয়। হ্যাঁ, সেটা হলে অবশ্যই ভালো হবে, ওনার ইচ্ছেটা পূরণ করতে পারবো, কিন্তু আগে তো ওনাকে বাঁচিয়ে রাখতে হবে, তাই না? তো সেই জন্য আমি, মা, দাদা ওইদিকে অত বেশি ধ্যান দিচ্ছি না, বাড়িঘর কবে কী হবে না হবে, ওনার ডক্টর দেখানোতেই আমাদের বেশি এখন ধ্যানটা রয়েছে আর কি। তবুও দেখা যাক, সামর্থ্য অনুযায়ী যতটুকু পারবো অবশ্যই চেষ্টা করব। মোটামুটি গোলার সামনের দিকটা পরিষ্কার করে দিলাম, এবার ধানগুলিকে বের করার পালা। তবে ওইটা তো আর আমি আর মায়ের দ্বারা হবে না, দাদার জন্য ওয়েট করছিলাম। তো দাদা আসলো, এবার এসে সবাই মিলে হাতে হাতে এই কাজটাও করে দেবো। ওই পাশ থেকে ওই যে কাকিমাদের পেঁয়াজ কলিগুলো সব বেঁধে দিয়ে আসলাম।
তাই কাকিমাও এখানে এসেছে আমাদের একটু কাজে হেল্প করবে। আর সত্যি কথা বলতে কাকিমা ছিল বলেই কিন্তু মায়ের অনেকটাই কষ্ট কম হয়েছে। আর এত বড় বড় গামলা আমি উঁচু করে একদমই ঢালতে পারতাম না, তাই জন্য আমি ওদিকে বস্তা ধরেছিলাম, আর এখান থেকে মা এবং কাকিমা দুজনা গামলা নিয়ে নিয়ে ঢালছিল, আর গোলার থেকে ধানগুলো দাদা বের করে দিচ্ছিল। তারপর গোলাটাকে এখান থেকে সরিয়ে ফেলে জায়গাটা পরিষ্কার করতে হবে। তবে আজকে আর হয়নি, এগুলো করতে করতে অনেকটা বেলা হয়ে গেছিলো। দেখা যাক আগামীকাল ওই বাকিটুকু করে নেব। আর এইদিকে ধানের বস্তাগুলি কোথায় আর রাখবো, বারান্দাতেই রাখা হচ্ছে। খুব তাড়াতাড়ি ধানটা ভাঙিয়ে একদম চাল বের করে তারপরে জায়গা মতো রাখা হবে। আর মায়ের আজকে শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে পড়েছে, সারাদিন এত কাজ করেছে, সন্ধেবেলা থেকে আর বিছানা থেকে উঠতে পারছে না, জানো তো। সন্ধেবেলায় সমস্ত রান্না বান্না, বাবাকে ভাত খাওয়ানো, ওষুধ খাওয়ানো সবটা আমাকেই করতে হলো।
সমস্ত কাজ বাজ শেষ করে স্নান কমপ্লিট করে নিলাম। এখন যাব ভিডিও আপলোড দিতে। এখানে আসলে সব থেকে বড় সমস্যার সম্মুখীন হতে হয় আমাকে, এই ভিডিও আপলোড দেওয়ার জন্য কারো না কারো বাড়িতে যেতে হবে, তো সেটাই এখন করব। মা এখনও পর্যন্ত স্নান করেনি, ওইদিকে চালটা ঝাড়ছে, রান্নাবান্না হবে একটু পরেই আবার। এই যে গোলাটা কিন্তু এখনও সারানো হয়নি, ধান বের করা হয়ে গেছে আর চালটা নামানোই আছে। মামা হ্যাঁ হ্যাঁ যাই, তো মামা বাড়িতে আর কি দিয়ে দেওয়া হবে, গোলাটা রাখারও জায়গা নেই, আর মানে ধান তো কখনো আর লাগানো হবে না, তো সেই জন্য মামাদেরকে দিয়ে দেওয়া হবে। মামা বাড়িতে ধান লাগায় মামা। ওই যে ওইদিকে মা চাল ঝাড়ছে। এখন যাব ভিডিও আপলোড দিতে, আর তার সাথে ওই বাড়ি থেকেই আমাদের দুধ নিয়ে আসা হবে, দুধ আনার কথা বলা হয়েছে, তো সেটাও একবারে নিয়ে আসবো। চলো আগে এই কাজগুলো কমপ্লিট করে নিই, বাড়ি এসে আবার রান্নাবান্নার প্রিপারেশন শুরু করতে হবে। আজকে একটু স্পেশাল রান্নাবান্না হবে, সেগুলি সব গোছগাছ করবো। মা এতক্ষণে স্নান করেনি। কোথায় বালতি? এই যে বাইরে। ভিডিও আপলোড দিয়ে বাড়ি আসার সময় নিয়ে আসলাম ফুচকা মায়ের জন্য, আর এখান থেকে আমিও একটু খাবো। একটা হচ্ছে দই ফুচকা, এই যে প্লেটের মধ্যে রয়েছে, আর এটা হচ্ছে জল ফুচকা। জল ফুচকাটা আমার পছন্দের নয়, মা খাবে ওইটা, আর আমি দই ফুচকা খাবো। আর ওইদিকে দুধটা এখনো পর্যন্ত হয়নি, তাই ওইটা আবার একটু পরে যেতে হবে আনতে। এখন ঘরে রাখি, দেখি মা হয়তো স্নান করতে গেছে। এই যে দই ফুচকার প্লেটটা নিয়ে আসলাম। বাড়ি আস্তে আস্তে অনেকটা নরম হয়ে গেছে, এখন ঝটপট খেয়ে নেবো। মানাও
দাঁড়াও, স্নান করে তেল খান তুমি
খাও একটা, তারপরে আর ওই যে ঘরে আছে হচ্ছে জল ফুচকা। মিতু আয়। এই হচ্ছে দই ফুচকা, এটা এখন বসে বসে খাবো, তারপর রান্নার সব প্রিপারেশন শুরু করব। যেমনটা তোমাদেরকে বলেছিলাম একটা স্পেশাল মেনু হবে আজকে আমাদের ডিনারে, সেটা হচ্ছে পোলাও আর আলুর দম। আজ যেহেতু শনিবার আমাদের নিরামিষ, তাই জন্য পোলাও আর সঙ্গে আলুর দম করব। চিকেন আনা আছে কিন্তু আজকে খাওয়া যাবে না। চলো এটা ঝটপট খেয়ে নিই।
একটু আগেই আমি তোমাদেরকে বললাম মায়ের শরীরটা সন্ধেবেলা থেকে খুব খারাপ হয়ে যায়। বিকেলবেলায় এখন মোটামুটি 4টে 4:30 বাজে। আমরা এই যে রান্নার সব প্রিপারেশন নিচ্ছিলাম, মা এদিকে আলুর দমটা রান্না করে দেবে বলছিল, আর তারপরেই আমি ভেবেছিলাম পোলাওটা করব। কিন্তু এই যে রান্না করতে করতেই মা বারবারই বলছিল আমার শরীরটা কেমন যেন লাগছে, আমার শরীরটা ভালো লাগছে না, অস্বস্তি লাগছে। তো মাকে বললাম একটা গ্যাসের ওষুধ খাবে কিনা, মানে গ্যাসের কোনো প্রবলেম হচ্ছে কিনা। তা বললো যে দে। এবার আমি এনে দিয়েছি, মা ওষুধটা খেয়েছে, তারপর থেকে মনে হচ্ছে যেন আরও বেশি অসুস্থ হয়ে পড়ছে। তারপর মা বললো যে তাহলে আমি ঘরে চলে যাই। তা আমি মাকে বললাম যে তাহলে তুমি ঘরে গিয়ে শুয়ে পড়ো, আমি রান্নার এখানটাতে বসছি। এবার তারপরে রান্নাবান্নাগুলো সব আমিই করেছি, আর বোনকে আবার একটু ডেকেছিলাম, তার কারণ বাবার ওইদিকে আবার ভাত খাওয়ার টাইম হয়ে যাচ্ছে, ওষুধ খাওয়ার টাইম হয়ে যাচ্ছে, আর মা তো শুয়ে আছে। তো তাই জন্য বোন আবার পোলাওটার এখানে বসেছিল, আর আমি ওইদিকে বাবাকে ভাত খাওয়ানো, ওষুধ খাওয়ানো এগুলো করছিলাম। মানে বর্তমানে পরিস্থিতিটা সত্যি মানে তোমাদের সঙ্গে শেয়ার করছি হয়তো খুবই সহজেই, আর যতটুকু শেয়ার করা যায়, যতটুকু ক্যামেরা অন করা যায় ঠিক ততটুকুই, কিন্তু প্রত্যেকটা পরিস্থিতি তো আর সেভাবে ক্যামেরাবন্দি করা যায় না। সেগুলো যখন নিজেদের সঙ্গে ঘটে তখনই সেই জিনিসগুলো বোঝা যায়, জানো তো।
রান্নার প্রিপারেশন শুরু হয়ে গেছে অনেকক্ষণ আগে থেকেই। আজকে রান্না করবো পোলাও আর আলুর দম, কিন্তু এখন ছাড়াচ্ছি আমি মেথি শাক, এটা সকালের জন্য কাকিমা নিয়ে আসলো মাঠের থেকে। আর ওইদিকে মা আর কাকিমা আলুর খোসা ছাড়াচ্ছে আলুর দমের জন্য। আর এদিকে পোলাওয়ের চালটা আমি একদম ঝুরঝুরে করে নিয়েছি। আর ওই যে এদিকে কাজু কিশমিশ, শুধু আদাটা একটু পেস্ট করতে হবে, তারপর যেই যেই মশলাগুলো প্রয়োজন পোলাও রান্নার জন্য সমস্ত কিছু দিয়ে চালটাকে ভালো করে একটু মেখে রাখবো। ততক্ষণে ওইদিকে আলুর দম রান্না হয়ে যাবে, আর তারপরে একদম গরম গরম পোলাওটা লাস্টে নামিয়ে নেব। আর পোলাওটা আজকে কেমন হবে জানি না, 1 কিলো চাল আছে ওইখানে, চেষ্টা করবো যাতে একদম ঝুরঝুরে হয়। তাই তো পিঠা, তাই তো জোরে। কি অবস্থা, কড়াই চলে গেল। নামিয়ে দেবো, একটু ঠান্ডা হলে ঝুরঝুরে হয়ে যাবে, একদম ঠিকঠাকই আছে। রাত্রেবেলা কালার বোঝা যাচ্ছে না। একদম রেডি গরমা গরম বাসন্তী পোলাও।
মুখে দিবা গলে যাবে।
আর আগেই হচ্ছে আমাদের আলুর দম রান্না হয়ে গেছে, এখন সবাই খাওয়া দাওয়া করবো।
খাবা খাবা ওটা খাবা।
আমি এতক্ষণ বাবাকে ভাত খাওয়ালাম, তারপর মায়ের হচ্ছে প্রচণ্ড শরীর খারাপ, মা সন্ধ্যেবেলা থেকেই শুয়ে আছে, আলুর দমটা করেছি। আর তারপরে এই যে বোনকে সব রেডি করে দিয়েছিলাম, ও রান্না করছিল, আর ওইদিকে আমি বাবাকে ভাত খাওয়াচ্ছিলাম, ওষুধ খাওয়াচ্ছিলাম। বাবা এখন টিভি দেখছে আর মা শুয়ে আছে।
আর একটু খাবি না?
তো এখন এগুলো সব নামাবো, দিয়ে সবাইকে খেতে দেবো। যে পৃথা লাইন দিয়েছে ওই পাশে দেখো, তো বলছে কি আমার বিরিয়ানি অত বেশি পছন্দ না, পোলাও একটু বেশি ভালো লাগে। আজকে পোলাও রান্না আছে তো ওই জন্য। আর যেদিন বিরিয়ানি রান্না হয় সেদিন বিরিয়ানি পছন্দ থাকে, যেদিন ফ্রাইড রাইস রান্না হয় সেদিন ফ্রাইড রাইস বেশি ভালো খায়, এরকম গল্প দেয় এসে এসে, বুঝলে? চলো পিঠা একদম পারফেক্ট কিন্তু। চলো এই গামলায় ঢালবো, এই গামলায় ঢালি।
রান্নাবান্না কমপ্লিট। তোমার দাদাভাই কাজের থেকে চলে এসেছে, আর আমার দাদা তো আজকে কাজে যায়নি, ওর শরীরটা প্রচণ্ড খারাপ, জ্বর ঠান্ডা এত পরিমাণে বাঁধিয়েছে কি বলবো, মানে বাড়ির এখন সবারই শরীর খারাপ। আর এগুলো হয়তো তোমাদের শুনতে ভালোও লাগে না, কিন্তু কি করবো বলো, আজকের দিনটা আমি যেভাবে কাটিয়েছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, তাই হয়তো বারবার বলতে হচ্ছে যে সবারই শরীর খারাপ। তো দেখা যাক ভগবান আমাদের জন্য কী লিখে রেখেছে, আগামী দিনগুলো আমাদের কেমন যাবে কে জানে। প্রত্যেকটা মুহূর্তেই টেনশনে আছি, আজ এটা তো কাল ওটা, মানে কোনো না কোনো কিছু ঠিক লেগেই আছে। আর এগুলো না উপর থেকেই সে ঠিক করেই রাখে, তাই আমাদের হাতে কোনো কিছুই নেই। জানি না ভগবান কবে সে দিনটা দেবে, যে দিনটা একটু হাসি খুশিভাবে সকাল থেকে রাত পর্যন্ত কাটাতে পারবো। এই আতঙ্ক জিনিসটাই, ভয় জিনিসটা আর থাকবে না। কি আর করা যায়, যেমন জীবন মানে চলছে না, কি বলবো। আর এখানে যে পৃথাকেও খেতে দিয়ে দিলাম, ওইদিকে তোমার দাদাভাইকেও দিয়ে দিলাম। আর ওদের খাওয়া হয়ে গেলে আমিও খেতে বসে পড়বো, তার আগে মাকেও ডেকে নিয়ে আসবো। আর বাবার তো খাওয়া হয়েই গেছে।
টাকা ক্যামেরা অন করলেই অবস্থা খারাপ পিঠার, এমনি সময় এত নাটক করতে পারে, ক্যামেরা অন করলেই নাটক শুরু হয়ে যায়।
ব্যস্ত। কোথায় আছো? আরে ঠান্ডা জ্বর এসে নদীর পাড়ে থাকলে পরে আর ঠান্ডা।
আর রাত বাজে 10টা 20, সবাই শুয়ে পড়েছে, কিন্তু এখনও মা ঘুমায়নি, দাদাও ঘুমায়নি, আর বাড়ির সবাই মোটামুটি ঘুমিয়েই পড়েছে। এতক্ষণ পর্যন্ত ভাই, আমি, বাবা, মা সবাই ঘরে বসে কথা বলছিলাম। আর বাবাকে ডক্টর দেখাতে নিয়ে যেতে হবে, সেই নিয়েও জামাইবাবুর সঙ্গে একটু ফোনেও কথা হলো। আগামী সোমবারেই ফাইনাল করা হলো, নিয়ে যাব, একদম ভোর ভোর বেরিয়ে যেতে হবে। তো আজ হচ্ছে শনিবার, আগামীকাল রবিবার, সব কিছু গোছগাছ করে রাখতে হবে। তোমার দাদাভাই এখান থেকে খাওয়া দাওয়া করে গেল, যাওয়ার সময় বারবারই বলছে তুমি আজকে বাড়িতে যাবে না? ওর আমি বলেছি যে না। আর সঙ্গে সঙ্গে ওর মানে মনটা কেমন হয়ে গেলো, বলছে বাড়ি যাবে না, মানে ও বারবারই বলছিল চলো। আর তারপরে ও বলছে যে ঠান্ডা যেন না লাগে, একটা রাত্রেই নাকি আমার ঠান্ডা লেগে যাবে। তো এগুলো সব অজুহাত, সব বাহানা। বাড়ি গেলেই ওর ভালো হতো, কিন্তু আজকে মাও বললো থেকে যা, কারণ মায়ের শরীরটাও খারাপ আর বাবার তো শরীর খারাপ, তো রাত্রে কখন কি হয় না হয়, ওই জন্য বললো আজকে রাতটা থাক, দরকার হলে আগামীকাল চলে যাস। তো সেই জন্য আজকে আর গেলাম না।
আমি একদম বিছানা করেই রেখে এসেছি ঘরে, আমি ঢুকবো তার আগে ভাবলাম ভিডিওটা এডিট করে ভয়েস ওভারটা দিয়ে রাখি, কারণ আগামীকাল সকাল সকাল উঠেই আবার এই কাজ সেই কাজে এমনভাবে ব্যস্ত হয়ে পড়বো, ভিডিও এডিট করতে অনেকটা লেট হয়ে যাবে। আর এখানে আসলেই যেহেতু ভিডিও আপলোড দিতে আবার আরেকটা বাড়িতে যেতে হয়, তাই জন্য ভাবলাম ভিডিওটা এডিট করে এক্সপোর্ট করে রাখলে তবে দাদাভাই যখন কাজে যাবে ওর কাছে আমি ভিডিওটা দিয়ে দিতে পারবো, আর ও একদম ফ্যাক্টরিতে গিয়ে এখান থেকে ওয়াইফাইতে ভিডিওটা মানে আপলোড দিতে পারবে। তো সেই জন্য এখনই ভিডিওটা এডিট করে রাখলাম, অনেকটা রাত্রি হয়ে গেছে আর বাইরে তো প্রচণ্ড কুয়াশা ঠান্ডা, তো এখনই ঘরে চলে যাব। তার আগে এই যে একটু কথা বলে ভিডিওটা এন্ড করব। সবাই তো ঘরে আছে তাই বাইরে থেকেই কথা বলছি। আর আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। দেখো ঠোঁটে বোরলিনও লাগিয়ে নিয়েছি, রাত্রে ঘুমোতে গেলে বোরলিনটা মাস্ট, এখন তো শীতকাল, এখন তো নিতেই হবে, তাছাড়া গরমকালেও আমার বোরলিন ইউজ করতে হয়। আর এতক্ষণ পর্যন্ত ভয়েস ওভার করলাম তো প্রচণ্ড হাঁপিয়ে যাচ্ছি এখন কথা বলতে। আর আজকের পোলাওটা বেশ ভালো হয়েছিল, তবে তার সঙ্গে চিকেন থাকলে আরও বেশি ভালো হতো। যেহেতু শনিবার ওই জন্য চিকেনটা তোমার দাদাভাই খাবেই না, তো তাই আর রান্না করাও হয়নি। যাই হোক চলো আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি। দেখা হচ্ছে আগামীকাল আবার একটি নতুন ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবসময় বলবো সাবধানে থেকো। চলো টাটা।